এই সাবুল, সাবুল, ও সাবুল, সাবুল,
মানুষ নয় তিনজন আর উড়াউড়ি।
লন্ডন আওয়ামী লীগ কই গেলে? কিতা হয়ে গেছে? ধর ধর, আমি এইলার লাগানি ফটো তুললে তো হইতো না।
আর একটু
এই তোমরা বড় বড়, এই জুয়েল বড় বড়, আমি তুলে এই জুয়েল লন্ডন আওয়ামী লীগ তুলতাম হইব। আমি তুলে দাও জুয়েল, এই ইমন, এই ইমন।
মারতে হয় এই কাইয়া দিছে।
আপনার অভিযোগটা কি ছিল মাননীয় এমপির কাছে?
কিসের?
আপনি যে প্রশ্নটা
না রে তানভীর, তোরে আমি বয় করি জাকি জাকি এগুলো তানভীর রে অকলতা কইও না, মারিবে লাগি।
প্লিজ এগুলা আমরা আমরা জননেত্রী শেখ হাসিনার কর্মী, আমরা সারা জীবন কর্মী থাকমু। আমরা সব সময় যুদ্ধের ময়দানও আসলাম, এখনো আছি।
জানো জানো এই জানো এই বিএনপি এত স্ট্রং হচ্ছে কেন এখানে?
কেন এখানে এত strong হচ্ছে?
Because because আমাদের আওয়ামী লীগের কর্মী যারা, এদের কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এরা সব দিক দিয়ে ঘুরে বেড়ায়। এর জন্য
না, আপনি যে অভিযোগটা করলেন যে আওয়ামী লীগ পাঁচ সাত জনের পকেটে ঢুকে গেছে, ওই পাঁচ সাত জন কারা আসলে?
ওই এই সাত আটজন লোক যারা নেতৃত্ব জোর করে ছিনিয়ে নেয়, এবং নেত্রী যখনই আসে তারা সামনে চলে আসে। এবং যারা তৃণমূল ওয়ার্কার, যারা অনেক কষ্টে আওয়ামী লীগের পিছনে সময়, টাকা পয়সা সব কিছু, তাদের কোনো দাম থাকে না। ওরাই সাত আট জনে মিলে যুক্তরাজ্য আওয়ামী লীগকে মানে পরিচালনা করার যে মানে চেষ্টা চালায়, এই চেষ্টায় যাইয়া আজকে যুক্তরাজ্যে বিএনপির লোকের এত সমাগম। না হলে বিএনপি বলে কোনো লোক আজকের থেকে দুই বছর আগে যুক্তরাজ্যে ছিল না।
তা আপনার সাজেশন কি?
হ্যাঁ, আমার পরামর্শ, যারা heart and soul Awami League করে, যারা আওয়ামী লীগের রিয়েল ওয়ার্কার, যে কর্মীদের পরিবার খোঁজ করে গিয়ে আপনি দেখবেন যে সেখানে কোনো বিএনপি বা জামায়াতের লোক নেই, তাদেরকে আওয়ামী লীগের সুযোগ দেওয়ার জন্য।
আপনার পরামর্শ কি? ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
আপনি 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 এখানে আসেন। আপনি একটা প্রশ্ন উত্থাপন করেছেন যে ওই প্রধানমন্ত্রীর সমাবেশে আপনারা গিয়েছেন, আপনার অভিযোগটা আমার একটু বলেন।
আমাদের অভিযোগ হলো, আমরা আওয়ামী লীগ পরিবারের সন্তান। যতবার প্রধানমন্ত্রী আসে আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রীর সাথে দেখা করতে চাই, সেখানে আমরা বঞ্চিত হই। আর যারা ওইখানে ফায়দা ওই সুযোগ লাভ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে, আমরা সেখানে দেখেছি সিলেট এক সময় সিলেটের কুখ্যাত সন্ত্রাসী দিনারের বন্ধু, সে রেপ কেসের আসামি এবং ইলিয়াস আলী ড্রাইভার ছিল, সে বিএনপি করত। সদ্য অনেক ছবি আমাদের আমাদের কাছে আছে যে বিএনপি থেকে কার সাথে কিভাবে হাত ধরে আওয়ামী লীগে ঢুকে আমাদের প্রাণপ্রিয় নেত্রীর সাথে দেখা করে, আমরা সেখানে সেখানে আমরা শঙ্কিত, সেই খুব আমাদের মধ্যে কাজ করে। এইটা যদি একটু মাননীয় প্রধানমন্ত্রী দেখেন, আমরা আওয়ামী লীগ পরিবার অত্যন্ত খুশি হব।
ধন্যবাদ।
তানভীর, আমার আমিও কয়েকটা কথা বলি।
জি, আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য হইল, আমরা কত মানুষকে যে গেছি যে কালকে এই নেত্রী লোকে দেখা করা যায়, সঠিক জায়গাটা তো আমরা হইল কইল না কোন জায়গা, কতবার গিয়া ফিরে আইছে, কত মানুষে ফাইন দিছে, এই ট্রেন ট্রেনে গেছে। আচ্ছা, আমরা হোটেল আমরা জানতাম পারলাম না কোন জায়গাত নেত্রী আইছেন, কিন্তু বিএনপি আর জামাতের মানুষে জানলো কিরকম, ওটা চিন্তার বিষয়। একটা মানুষ আমরা কইল না, আমরা কই না, আমরা সারা জীবন ভরিয়া আওয়ামী লীগ করি করলাম, কিন্তু আমরা কোনো কিছু পাইলাম না।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
সাধারণ সম্পাদক সাহেব, এক মিনিট আপনার বক্তব্য নিব।
জি,
অভিযোগ করছে বিএনপি জামায়াত আপনাদের হোটেলের খবর জেনে গেল, বাস ট্রাকে করে চলে গেল, আওয়ামী লীগের নেতাকর্মীরা জানলো না কেন? আপনার বক্তব্য কি?
উত্তর না না, এগুলো তো এই শুনেন, অভিযুক্ত অভিযোগী, কিন্তু আমরা বাংলাদেশ হাই কমিশনের সাথে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ সমন্বয়েই মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা welcome করেছি।
না, সেটা তো বুঝতে পেরেছি, welcome করেছেন, কিন্তু ঠিকানাটা জামায়াত এবং বিএনপি জেনে গেল, আওয়ামী লীগের নেতাকর্মীরা জানলো না কেন?
না না, সেটা আমরা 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 জানি, উত্তর দেব। শুনো, আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা ঠিকই সব ইনফরমেশন জানি, অথবা বিএনপি জামাত কি জানলো কি জানলো না সেটা আমাদের ব্যাপার নয়।
হ্যাঁ জি, বলেন বলেন বলেন।
বিএনপি জামাত হলো একটি সন্ত্রাস এবং জঙ্গিবাদের, বিএনপি এবং জামাতের মদতপুষ্ট সন্ত্রাস জঙ্গিবাদের আড্ডাখানা, ওইখানে বাজে লোকের।
ইলিয়াস আলীর অভিযোগ এসেছে ইলিয়াস আলী সাহেবের ড্রাইভারও প্রধানমন্ত্রীর সাথে দেখা করে ফেলেছেন।
আরে ইলিয়াস আলী নিজেই একটি সন্ত্রাস, একটি গুন্ডা, একটি গুলিবাজ, হত্যা করে খুনি। ওর ব্যাপারে কোনো কমন ওর ব্যাপারে কোনো কমেন্ট আমার নেই।
ইলিয়াস আলী ড্রাইভার তো নিখোঁজ হয়ে গেছে ওর সাথে, তাহলে এটা
না, ওনার ড্রাইভার প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন সেই বিষয়ে অভিযোগ এসেছে।
না, এটা সম্পূর্ণ মিথ্যা। ইলিয়াস আলী নিজেই একটি খুনি, সন্ত্রাস এবং এই সকল সন্ত্রাসের মূল হুতা।
ড্রাইভার তো নিখোঁজ, ড্রাইভার কি জানেন?